Hello everyone, welcome back to my new another video. তোমাদের আজকে ব্যাকগ্রাউন্ডটা একটু নতুন নতুন লাগছে না? আসলে আজকে আমি এসেছি আমার বান্ধবীর বাড়িতে গাছ লাগাতে। আমার বাড়ি আর ওর বাড়ি কিন্তু একবারেই পাশাপাশি। সেই বান্ধবী যাকে নিয়ে আমি গিয়েছিলাম নার্সারিতে গাছ কিনতে, ওর বাড়িতেই আজকে চলে এসেছি। তো ও অতটা গাছ টাছ লাগাতে জানে না, আর ওগুলো পারেও না, আর গাছ টাছ সেরকম ওরা লাগায়ও না। তো আমাকে বললো যে গাছগুলো লাগিয়ে দিতে। আমার তো বেশ ভালোই লাগে গাছ ফাছ বসাতে, তো আমি চলে এলাম গাছ লাগাতে ওদের বাড়িতে। আর এই যে সেই চুরি করা চন্দ্রমল্লিকার ডালগুলো আর হলুদ ফুলটা দেখো কি মিষ্টি দেখতে, তাই না? যেমন সুন্দরের কালার তেমন মিষ্টি দেখতে, আমার তো বেশ ভালো লাগে। আমি যা যা ডাল নিয়েছিলাম ওকেও কিন্তু সেমই দিয়েছিলাম। আমি তিনটে নিয়েছিলাম, ওকে তিনটে দিয়েছিলাম, দুজনের পুরো সেম সেমই কালার। আর এখন বান্ধবী গেছে নিচে জল আনতে। গাছ লাগানোর পর তো গাছে জল দিতে হবে, তাই না? ওকে আমি পাঠিয়েছি জল আনার জন্য। আর এই সুযোগে আমি একটু কানে ফুলটা গুঁজে ঢং করে নিচ্ছি। তোমরা বলো তো আমাকে কেমন দেখতে লাগছে? জানি অনেকজনই বলবে ন্যাকামো, বাট আমি সেসব কথায় কোনো কানই দিই না।